আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনারা কিভাবে গুগলের news ছাড়বেন, গুগলের news ছেড়ে আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে তা দেখাবো। তো আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর দেখতে পাবেন এখানে গুগল ক্রোম ব্রাউজারে যদি নিচের দিকে যান আপনারা, তাহলে এখানে অসংখ্য অসংখ্য news পেয়ে যাবেন। এই নিউজগুলা Google news থেকে এসেছে, মানে এই নিউজগুলা Google news এই কালেক্ট করে রেখেছে। এক পর্যায়ে এই নিউজগুলা গুগল নিউজে এই গুগলে ছেড়ে দিয়েছে, বুঝছেন? তো আপনারা এরকমভাবে নিউজগুলো তৈরি করবেন। নিউজগুলো তৈরি করার পরে আপনাদের নিউজগুলো গুগল নিউজে কালেক্ট করবে, গুগল নিউজে কালেক্ট করে এই গুগলে ছেড়ে দিবে Google news নিজে। তো আপনারা কিভাবে এই কাজটা করবেন তা আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা আমার এই ফুল ভিডিওটা কন্টিনিউ করুন, ভিডিওটা কোনো স্কিপ না করে দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে শুরু করা যাক। তো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে এখানে Google news লিখে সার্চ করবেন। Google news লিখে সার্চ করার পর গুগল নিউজের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখবেন। এখানে দেখবেন অসংখ্য news রয়েছে। এই নিউজগুলো গুগল নিউজে কালেক্ট করে রেখেছে। দেখুন একটা news রয়েছে, তারপর নিচে যাইলে আরও news দেখতে পাবেন। এই নিউজগুলো কিন্তু গুগল নিউজে কালেক্ট করে রেখেছে। এক পর্যায়ে এই Google news এই নিউজগুলো গুগলে ছেড়ে দিবে। গুগলে ছেড়ে দেওয়ার পরে গুগল থেকে মানুষে দেখতে পারবে, কেউ যদি সার্চ করে তাহলে দেখতে পারবে এটা, বুঝছেন? তো আপনাদের নিউজগুলো যখন আপলোড করবেন তখন এই গুগল নিউজে এভাবে কালেক্ট করে রাখবে, তারপরে আপনাদের নিউজগুলো গুগলে ছেড়ে দিবে গুগল নিউজে। তো আপনারা এই কাজটি করার জন্য আপনারা কী করবেন, আপনাদেরকে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। তো ওয়েবসাইট কীভাবে তৈরি করবেন সেটা আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। অথবা আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে চলে যান, ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে আপনারা আমাদের এই ভিডিওটা দেখে আপনারা একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তো আমি ভিডিওটা দেখা দিচ্ছি যে এটা কোন ভিডিওটা। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। ইউটিউব চ্যানেলে আসার পরে এখানে কিছু নেট প্রবলেম, তো ইউটিউব চ্যানেলে আসার পরে এই অপশনে চলে আসবেন। এই অপশনে আসার পরে এই যে 2 নম্বরে যে ভিডিওটা রয়েছে, 2 নম্বরে যে ভিডিওটা রয়েছে মাত্র 35 মিনিটে ইনকাম শুরু করুন, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এই ভিডিওটা দেখে আপনারা একটা ওয়েবসাইট তৈরি করে নেবেন এবং ওয়েবসাইটটাকে সুন্দর করে মনিটাইজ করে নেবেন। মনিটাইজ করার পরে আপনাদের ওয়েবসাইটে যে অ্যাডমিন প্যানেল রয়েছে এই অ্যাডমিন প্যানেলে চলে আসবেন। অ্যাডমিন প্যানেলে আসার পরে অ্যাডমিন প্যানেলটা আপনারা ওই ভিডিওটি বলাই রয়েছে অ্যাডমিন প্যানেল কি, এটাকে বলে অ্যাডমিন প্যানেল। তো ওই ভিডিওটি দেখানো আছে সব কিছু। তো অ্যাডমিন প্যানেলে আসার পরে এই যে বি অপশন রয়েছে, বি অপশনের পাশে দেখুন থ্রি ডটের একটা আইকন রয়েছে। এই থ্রি ডটের আইকনের একটা ক্লিক করে দিতে হবে আপনাদেরকে। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে নিউ পোস্ট রয়েছে, নিউ পোস্ট অপশনে ক্লিক করে দিবেন।
তো নিউ পোস্ট অপশনে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে একটা news তৈরি করতে হবে, নিউজটা আপলোড করতে হবে। তো আপনারা কী করবেন, এখন নতুন একটা ট্যাব নিয়ে নেবেন। নতুন একটা ট্যাব নিয়ে নেওয়ার পরে আপনারা যে news তৈরি করবেন সেই news সম্পর্কে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। তো আমরা যখন বর্তমানে যে নিউজটা চলতেছে এই news সম্পর্কে করব, তাই আমরা এখানে সেই নিউজের ইয়া লিখে দিব। তো আমরা লিখে দিচ্ছি কোটা আন্দোলন 2024। তো কোটা আন্দোলন 2024 লিখে আমরা কী করবো, এখানে সার্চ করবো। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা একটু নিচের দিকে আসলে দেখুন কিছু news রয়েছে। এই নিউজগুলো গুগল নিউজে কালেক্ট করে রেখেছে এক পর্যায়ে। এখন আমরা সার্চ করছি, এই নিউজগুলো আমাদেরকে দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের নিউজগুলো এভাবে আসবে, বুঝছেন, এভাবে আসবে, মানুষ যখন সার্চ করবে এভাবে আসবে। তো আমরা এই নিউজটা ওপেন করে নিতেছি। এই যে নিউজটা আগামীকালের কর্মসূচি, এটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এই নিউজটা আপনারা পড়ে নেবেন, একটা এই news কি সত্যি নাকি মিথ্যা এটা পড়ে নেবেন। তো অবশ্যই আপনারা ভালো কিছু এখানে আপলোড করবেন আপনাদের ওয়েবসাইটে, বুঝছেন, কোনো মিথ্যা কিছু আপলোড করবেন না। তো সত্য একটা news দেখে নেবেন, news দেখে ওই নিউজটা আপনারা আপলোড করবেন। তো আমরা এই নিউজটা পড়ে নিই, তো তবুও আমরা পড়ে নিই যাতে তবুও আমরা এটা আপলোড করে দিব আপনাদেরকে শুধু দেখানোর জন্য, এটা কোনো ইয়ে ছাড়ার জন্য না। তো আমরা এটা আপলোড করব। আপলোড করার জন্য আমাদের ওয়েবসাইটে আপলোড করার জন্য আমরা কী করবো, এখানে যে লেখা রয়েছে আগামীকালের কর্মসূচি প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল, এটাকে আমরা কী করবো, কপি করবো। এভাবে সেভ ধরবে, সেভ ধরে কপি করবো। তারপর আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসবো, ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেলে চলে আসবে। অ্যাডমিন প্যানেলে আসার পরে এখানে পোস্টের যে টাইটেল অপশন রয়েছে, টাইটেল অপশনে এটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা কী করবো, আবার সেই ওয়েবসাইটে চলে আসবে। আসার পরে এখানে যে কি অপরাধে থেকে তারপর থামবো না এই পর্যন্ত আমরা কী করবো, চেপে ধরবো, চেপে ধরে কপি করে নিব। তো আমরা কি অপরাধের থেকে থামবো না পর্যন্ত চেপে ধরলাম, চেপে ধরে এখানে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা আবার আমাদের ওয়েবসাইটে চলে আসবো। আমরা আবার আমাদের ওয়েবসাইটে আসার পরে এটাকে এভাবে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এটাকে আবার চেপে ধরবো, এটাকে চেপে ধরবো, চেপে ধরে এখানে অল সিলেক্ট করে দিব। অল সিলেক্ট করে দেওয়ার পর একটু জুম করব। জুম করার পর এই যে বি অপশন রয়েছে, এই বি অপশনে একটা ক্লিক করে দিতে হবে আমাদেরকে। তো আমরা এই বি অপশনে ক্লিক করে দিব। বি অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু ফাঁকা জায়গা অপশনে ক্লিক করবো। ফাঁকা অপশনে ক্লিক করার পর দেখবেন এটা বড় হয়ে গেছে, মানে এটা বোল্ড হয়ে গেছে, বড় হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, আবার আপনাদের সেই ওয়েবসাইটে চলে আসবেন। তো সেই ওয়েবসাইটে আসার পরে এইখানে দেখুন star online report, star online report থেকে এটা কপি করে নেবেন। তো আমরা এটাকে চেপে ধরে আবারও কপি করে নিব সেম। তো আমরা এখানে চেপে ধরবো, এতটুকু আমরা কপি করে নিব। তো কপি অপশনে ক্লিক করে আমরা কপি করে নিব। আমরা আবার আমাদের ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করবো, স্ক্রল করে এটাকে এইভাবে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এটাকে আবার চেপে ধরবো। চেপে ধরার পরে এখানে এই অপশন যেটা রয়েছে, এই অপশনে একটা ক্লিক করে দিব। এই অপশনে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে রেড কালার সিলেক্ট করে দিব, লাল কালার সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে একটু ফাঁকা অপশনে ক্লিক করব, দেখবেন এটা রেড হয়ে গেছে। তো রেড হয়ে যাওয়ার পর আমরা কি করব, এখন একটা ছবি আপলোড করতে হবে এখানে। তাই আমরা একটা নিউ ট্যাব নিব, এখানে প্লাস আইকনে ক্লিক করবো পরে। তারপরে কি করব, এখানে কোটা আন্দোলন 2024 লিখে আবার সার্চ করবো। সার্চ করার পর এখানে এরকম আসবে। তারপরে ইমেজ অপশন রয়েছে, ইমেজ অপশনে ক্লিক করবো। তারপরে এখান থেকে যে কোনো একটা আপনারা ইমেজ ডাউনলোড করে নেবেন। তো আমরা এখান থেকে যে কোনো একটা ইমেজ ডাউনলোড করে নিব। এখানে সেভ ধরবো, যে ইমেজটা ডাউনলোড করবেন সেই ইমেজটা সেভ ধরবেন, সেভ ধরে ডাউনলোডে ক্লিক করবেন। তারপর আবার ডাউনলোড এখানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা কী করবেন, আপনাদের ওয়েবসাইটে আবার চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে এখানে যে থ্রি ডট বাটন রয়েছে, এই থ্রি ডট বাটনে ক্লিক করবেন। তারপরে কি করবেন, একটু সাইডের দিকে টানবেন, এর দিকে টানার পরে দেখুন এই যে ইমেজ অপশন রয়েছে, এই ইমেজ অপশনে ক্লিক করবেন, আপলোড ফ্রম কম্পিউটার অপশনে ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে না, আপনাদের ইন্টারনেট যদি স্পিড থাকে তাহলে অপেক্ষা করতে হবে না। এখন বাংলাদেশের ইন্টারনেট একদম স্লো, তো তাই অপেক্ষা করতে হচ্ছে। তো আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ব্রাউজ অপশন রয়েছে, এই ব্রাউজ অপশনে একটা ক্লিক করে দিতে হবে আপনাদেরকে। এই ব্রাউজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারিটা শো হবে। তো আপনারা আপনাদের গ্যালারিটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদের গ্যালারি থেকে যে ছবিটা দিতেছেন সেই ছবিটার উপরে ক্লিক করবেন, ছবিটা চলে আসবে। আসার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। ছবিটা এখানে আপলোড হয়ে যাওয়ার পর এবার এইভাবে যে ছবিটা আপলোড হবে, আপলোড হওয়ার পর ছবিটাকে এখানে টেনে দিবেন, টেনে বড় করে দিবেন, এভাবে টেনে বড় করে দিবেন। টেনে বড় করে দেওয়ার পর আপনাদেরকে কাজ হবে, এই যে এই অপশন যেটা রয়েছে এই অপশনের উপরে একটা ক্লিক করে দিতে হবে। এই অপশনের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড ক্যাপশন নামে একটা অপশন চলে আসবে। এই অ্যাড ক্যাপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে অ্যাড ক্যাপশন দিয়ে দিবেন, এই ছবিটা কিসে কি রিলেটেড সেটা একটা দিয়ে দিবেন। তো এখানে কোটা আন্দোলন রিলেটেড, তো আমি এখানে কোটা আন্দোলন লিখে দিলাম। কোটা আন্দোলন লিখে দেওয়ার পরে এই লেখাটারে আমরা কী করবো, চেপে ধরবো। চেপে ধরার পরে এখানে একটু ইয়া করবো, জুম করবো, একটু উপর দিকে যাব। উপর দিকে যাওয়ার পরে এখানে ভি অপশন যেটা রয়েছে এই ভি অপশনে ক্লিক করব। তারপর এই অপশন যেটা রয়েছে এই অপশনে ক্লিক করব। তারপরে এখানে একটা কালার দিয়ে দিব। তো আমরা কালার দিয়ে দেওয়ার পরে ফাঁকা জায়গায় অপশনে ক্লিক করব। তারপর দেখুন এটা বড় হয়ে গেছে এবং কালারও হয়ে গেছে। তো এখানে আমাদের এটার কাজ শেষ। তো এখন আমরা কী করবো, আমরা আবার আমাদের সেই পোস্টে চলে যাব, যে নিউজের পোস্টে। সেখানে যাওয়ার পরে দেখুন ছবির নিচে একটা লেখা রয়েছে, ছবি ইমরান হোসেন স্ল্যাশ স্টার। তো এই লেখাটাকে আমরা কী করবো, কপি করে নিব। আপনারা কপি করতে পারেন বা না কপি করলেও হবে। তো আমরা দেখানোর জন্য এটা কপি করে নিতেছি। তো আমরা এখানে এইভাবে চেপে ধরবো, চেপে ধরে এটাকেও কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর আমরা কি করব, আমরা আমাদের সেই ওয়েবসাইট আবার চলে আসবে, এটাকে এভাবে পেস্ট করে দিব। আপনারা এই নামটাকে রাখতে পারেন বা কেটে দিতে পারেন, আপনাদের নিজের নামও দিতে পারেন। তো আমি এখানে এটাকে কেটে দিব, আপনারা ইচ্ছা করলে নিজের নামও দিতে পারেন বা এটা রাখতেও পারেন। তো আমি এটা যাতে এমনি দিতে আসি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা এখানে দিয়ে দিবেন, তো আপনাদের নামটা দিয়ে দিতে পারেন। তারপরে আপনারা কী করবেন, আপনাদের সে আবার আগের যে ওয়েবসাইটটা রয়েছে আমাদের নিউজের ওয়েবসাইট, সেখানে চলে যাবো। সেখানে যাওয়ার পরে এখানে কোটা সংস্কার থেকে গণমিছিল পর্যন্ত এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা সেখানে আবার চলে আসবো। আসার পরে এখানে নিচের দিকে একটু স্ক্রল করব।
নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করে এটাকে পেস্ট করে দিব। তো আমরা নিচের দিকে স্ক্রল করলাম, স্ক্রল করার পরে এটাকে এভাবে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আবার নিচের দিকে স্ক্রল করবো, স্ক্রল করার পর আবার আমাদের সেই ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে এখানে এর মধ্য থেকে তারপর গণমিছিল পর্যন্ত আবার কী করবো, কপি করে নিব, কপি করে এখানে পেস্ট করে দিব। তো আমাদের ওয়েবসাইটে এভাবে কপি করে নিয়ে পেস্ট করে দিবে। এভাবে যতগুলা লেখা থাকবে, যতগুলা সংবাদ থাকবে বা news থাকবে, সবগুলো আপনারা এইভাবে কপি করে এনে পেস্ট করে দিবেন। তো আমরা কিছু পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের কিছুটা হয়ে গেছে মোটামুটি। তারপর আমরা কী করবো, এই যে লোকেশন অপশন যেটা রয়েছে এই লোকেশন অপশনে ক্লিক করবো। লোকেশন অপশনে ক্লিক করার পর সার্চ ইনপুট অপশনে এখানে লিখে দেবো বাংলাদেশ। তো বাংলাদেশ লিখে দিলে যখন কেউ যদি গুগল ক্রোম ব্রাউজারে এসে বা গুগলে এসে যদি সার্চ করে বাংলাদেশ বা বাংলাদেশ news লিখে সার্চ করে, তাহলে আমাদের এই নিউজটা চলে যাবে, বুঝছেন? তো এখানে আমরা বাংলাদেশ লিখে সার্চ করব। বাংলাদেশ লিখে সার্চ করার পর নিচে আরেকটা অপশন রয়েছে লোকেশন নাম, এই লোকেশন নামও আমরা বাংলাদেশ লিখে দিব। তো আমরা এখানেও বাংলাদেশ লিখে দিলাম। বাংলাদেশ লিখে দেওয়ার পর আমাদের লোকেশন সেট করা হয়ে গেছে। তারপর আমরা কী করবো, লোকেশন উপরে আবার ক্লিক করব। আবার ক্লিক করার পর লোকেশনটা হাইড হয়ে যাবে। এই যে লোকেশন লেখা রয়েছে, আবার ক্লিক করলাম। তারপর ট্যাবলসে আবার একটা ক্লিক করব। তারপর এখানে কিছু ট্যাগ দিয়ে দিব, এই লোকেশনের অনুযায়ী ট্যাগ দিয়ে দেবো। যখন কোড, যেমন আমরা কোটাতে একটা ট্যাগ দিয়ে দিতে পারি, কোটা লিখে যদি গুগলে সার্চ করে তাহলে আমাদের এই পোস্টটা চলে যেতে পারে। তো আমরা কোটা লিখে সার্চ করবো। আরও বিভিন্ন ট্যাগগুলো দিয়ে দিব আপনাদের পোস্ট অনুযায়ী। ট্যাগগুলো দিয়ে আপনারা এটাকে হাইড করে দিবেন। হাইড করে দেওয়ার পর এরকম মোটামুটি আমাদের হয়ে গেছে। তারপরে আমরা কী করবো, এই যে পাবলিশ অপশন ক্লিক করবো, তারপর কনফার্ম অপশনে ক্লিক করবো। কনফার্ম অপশনে ক্লিক করার পরে এটা কী করবো, আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর আমাদের একটা news তৈরি হয়ে গেছে। এখন যদি কেউ কোটা লিখে সার্চ করে বা কোটা আন্দোলন বাংলাদেশ লিখে সার্চ করে গুগলে, তাহলে আমাদের নিউজটা যাই পৌঁছাবে। পৌঁছালে ওরা যখন ক্লিক করবে, ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে আসলে আমাদের আর্নিংটা হবে, বুঝছেন? তো এভাবে আপনারা একটা news তৈরি করতে পারেন। news তৈরি করে এভাবে আর্নিং করতে পারেন। এছাড়াও আপনারা যদি মার্কেটিং করতে চান তাহলে এইভাবে শেয়ার অপশনে ক্লিক করবেন, তারপর কপি লিঙ্ক অপশনে ক্লিক করবেন। কপি লিঙ্ক অপশনে ক্লিক করার পর আমরা আপনাদেরকে দেখানোর জন্য যদি আমরা গুগল ক্রোম ব্রাউজারে ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর এখানে সার্চ করে দিই। সার্চ করে দেওয়ার পর কিছুক্ষণ পর অপেক্ষা করলে দেখবেন আপনাদের ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটটা আসার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনাদের অ্যাডগুলো শো হবে। অ্যাড সম্পর্কে আপনারা যদি না বুঝেন, আমার ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন। এই যে অ্যাডগুলো চলে এসেছে, উপরে একটা ব্যানার অ্যাড রয়েছে। তো এখানে ক্লিক করলে, এখানে যে কোনো জায়গায় ক্লিক করলে আমাদের ইনকামটা হবে। তো আপনারা আমাদের এই ভিডিওটা দেখে আসবেন, আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখে আসবেন। এই ভিডিওটা দেখে আপনারা একটা ওয়েবসাইট তৈরি করে নেবেন। এই যে 2 নম্বরে যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা দেখে আপনারা একটা ওয়েবসাইট তৈরি করে নেবেন। ওয়েবসাইট তৈরি করে আপনারা আপনাদের ওয়েবসাইটটা মনিটাইজেশন করে নেবেন। মনিটাইজেশন করার পর আপনারা এইভাবে একটা news আপলোড করবেন। তারপরে আপলোড করার পর আপনাদের ইনকামটা হবে, বুঝছেন? গুগলে যদি কেউ সার্চ করে তো ওই ট্যাগগুলো দিবেন। অবশ্যই ট্যাগগুলো দিলে আপনাদের গুগলে সার্চ করলে ট্যাগ অনুযায়ী তাহলে আপনাদের ইনকামটা হবে, বুঝছেন? তো এভাবে আপনারা একটা news আপলোড করতে পারেন। news আপলোড করে এভাবেই ইনকাম করতে পারেন। এবং এখানে যখন কেউ যদি ক্লিক করে আসে, আসার পরে এখানে যদি একটা ক্লিক করে যায়, এখানে আপনাদের পোস্টে যদি ক্লিক করে যায় তাহলে আপনাদের ইনকামটা হবে, বুঝছেন। আর এখানে নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে ট্যাক্স নামে অপশন রয়েছে, ট্যাক্স নামে অপশনে কোটা রয়েছে, কোটা আন্দোলন, কোটা আন্দোলন বাংলাদেশ, এই যে ট্যাগগুলো রয়েছে, এই ট্যাগগুলো লিখে যদি গুগলে সার্চ করে কেউ তাহলে আপনাদের এই পোস্টটা চলে যাবে। পোস্টটা চলে যাওয়ার পরে সে আপনাদের এই পোস্টে ভিজিট করবে, ভিজিট করার পরে বা পোস্টের ভিতরে আসবে, আসার পরে এখানে ক্লিক করলে আপনাদের ইনকামটা হবে, বুঝছেন। এই যে আমাদের ক্লিক করে গেছে, একবার অ্যাডে নিয়ে যাচ্ছে, এই যে ক্লিক করলে অ্যাডে নিয়ে যাচ্ছে। তো এভাবে আপনাদের ইনকামটা হবে। এছাড়া যদি আপনারা মার্কেটিং করতে চান, মার্কেটিং যেটা সেটা যদি করতে চান তাহলে আপনারা এখানে শেয়ার বাটন রয়েছে, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে কপি লিঙ্ক অপশনে ক্লিক করবেন। কপি লিঙ্ক অপশনে ক্লিক করার পরে এটা লিঙ্ক কপি হয়ে যাবে। লিঙ্ক কপি হয়ে যাওয়ার পর আপনারা কিছু গ্রুপে শেয়ার করতে পারেন বা আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে এরকম কোটা আন্দোলনের মিছিলগুলো বা ইয়াগুলা খুঁজে নেবেন, ভিডিওগুলো খুঁজে নেবেন, ভিডিওগুলো খুঁজে ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। কমেন্ট বক্সে চলে যাওয়ার পর আপনারা কী করবেন, এখানে কমেন্ট করবেন। কীভাবে কমেন্ট করবেন, এখানে লিখবেন কোটা সংস্কার আন্দোলন বা কোটা আন্দোলন সংবাদ দেখতে এই লিঙ্কে ক্লিক করুন। আমরা কোটা সংস্কার আন্দোলন লিখে এই লিঙ্কটা দিয়ে দিয়েছি, যে লিঙ্কটা আনছি সেই লিঙ্কটা দিয়ে একটা SMS করে দিয়েছি, কমেন্ট করে দিয়েছি। কমেন্ট করে দেওয়ার পরে এই কমেন্টটা এখানে আপলোড হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে আপনারা এখানে অপেক্ষা করবেন, দেখবেন পোস্টিংয়ে রয়েছে। তো এই দেখুন এটা আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর এখন কোনো একজন ব্যক্তি যদি ফেসবুকে আসে, ফেসবুকে এসে যদি এই ভিডিওটা দেখে, ভিডিওটা দেখার পরে সে কমেন্ট বক্সে যদি যায়, কমেন্ট বক্সে যাওয়ার পরে আপনাদের যে এই যে কোটা সংস্কার আন্দোলন এই যে লিঙ্কটা পেয়েছে, এই লিঙ্কটি যদি একটা ক্লিক করে, লিঙ্কের উপর ক্লিক করলে ওদেরকে কী করবে, আপনাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখুন লিঙ্কের উপর ক্লিক করার পর খুব অল্প সময়ের মধ্যে ওদেরকে আপনাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর ওরা আপনাদের যে news রয়েছে, যে নিউজটা লিখছেন আপনারা, এই নিউজটা পড়তে পারবে। এবং news পড়ার সময় যদি কোনো একটা জায়গায় ক্লিক পড়ে যায়, ক্লিক তো অবশ্যই পড়বে, ক্লিক যদি পড়ে যায় তাহলে ওদেরকে অ্যাডে নিয়ে যাবে। অ্যাডে নিয়ে গেলে আপনাদের ইনকামটা হবে, বুঝছেন। তো এভাবে আপনারা কি সুন্দর করে আপনারা এভাবে নিউজগুলো তৈরি করতে পারেন। এবং আমার ওই ভিডিওটাতে দেখে আসবেন, ভিডিওটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমার ইউটিউব চ্যানেলে গেলেও আপনারা দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে। তো ওই ভিডিওটা দেখে আপনারা একটা ওয়েবসাইট তৈরি করে নেবেন। তারপরে এই ভিডিও দেখে আপনারা একটা news আপলোড করবেন। তারপর news আপলোড করলে এখানে মার্কেটিং করা লাগবে না। যদি আপনারা মার্কেটিং করতে চান তাহলে আপনারা মার্কেটিং করতে পারেন, না করলেও আপনাদের ইনকাম হবে ওই ট্যাগগুলো দেওয়ার কারণে, ট্যাগ আর লোকেশনগুলো দেওয়ার কারণে, বুঝছেন, আপনাদের ইনকামগুলো হবে। তো ট্যাগ আর লোকেশন অবশ্যই দিবেন, ট্যাগ আর লোকেশন দিলে আপনাদের ইনকামটা হবে। আবার মার্কেটিং করতে চাইলেও আপনারা মার্কেটিং করতে পারেন এইভাবে ফেসবুকে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।